शुरू से बताओ क्या हुआ था तुम्हारा पहले?
नहीं, वो गिल्टी हो गया।
गिल्टी हो गया था।
हाँ।
कितना दिन से भोग रहे थे इस प्रॉब्लम में?
ये हो गया, बहुत दिन हो गए, एक महीना।
थोड़ा जोर से बोलो।
एक महीना।
एक महीना, माने मेरे पास आने से एक महीना पहले से ऐसा हुआ था?
हाँ।
ओके। तो it was a case of cervical lymphadenopathy. আমাদের ঘাড়ের দুই পাশে, that means সারভাইক্যাল রিজনে দুই সাইডে সারি সারিভাবে বেশ কয়েকটা সারভাইক্যাল লিম্ফ নোড আছে, বায়োল্যাটারাল, দুই সাইডেই, রাইট অ্যান্ড লেফট দুই সাইডেই। এই যে এই জায়গা করে কানের নিচটাতে যেটা দেখতে পাচ্ছেন সোজা সিধা হোক, হ্যাঁ, এই যে এই জায়গাতে দুই সাইডেই সারভাইক্যাল লিম্ফ নোড আছে। এদিকে इधर घुरो, इधर घूमो, हाँ, इधर और उधर दोनों साइड में সারভাইক্যাল লিম্ফ নোড रहता है। দুই দিকে সারভাইক্যাল লিম্ফ নোড থাকে। এই পেশেন্টের দুই দিকের সারভাইক্যাল লিম্ফ নোডগুলোই এনলার্জড হয়েছিল, বড় হয়েছিল, ফুলেছিল, ইনফেক্টেড হয়েছিল। That is why patient had come to me for treatment and I had prescribed for this case, for this patient, tuberculinum 0/10, 10 doses. তারপরে এটা দিয়েছিলাম কত, 6/2, মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে। আজ হয়ে গেল 1 মার্চ, মানে এইদিকে 28, 22, 1, 23 দিন হলো আজ নিয়ে। তো 23 দিন হলো মাত্র টিউবারকুলিনাম 10টা ডোজ দিয়েছিলাম, তারপর প্ল্যাসিবো চলেছে বাকি দিনগুলো। তো পেশেন্টের প্রবলেম এখন অনেকটাই ভালো। তো এই ধরনের সারভাইক্যাল লিম্ফ নোডগুলো যদি ফুলে থাকে বা যে কোনো গ্ল্যান্ড যদি ফুলে থাকে, not only cervical lymph node, tonsil is also another lymph node. Tonsil ছাড়া অন্যান্য গ্ল্যান্ড যেগুলো রয়েছে, টনসিল, সারভাইক্যাল লিম্ফ নোড, এগুলো হচ্ছে এক ধরনের লিম্ফ নোড। এই লিম্ফ নোড ছাড়াও অন্যান্য গ্ল্যান্ড যদি ফুলে থাকে, that means thyroid gland, sublingual gland, parotid gland, যে কোনো গ্ল্যান্ড যদি এনলার্জ হয়ে থাকে, ইনফেক্টেড হয়ে থাকে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ রয়েছে। আপনাদের আশেপাশের নিয়ারেস্ট যে হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ক্লাসিক্যাল প্র্যাকটিস করেন যারা, তাদের কাছে যান, অবশ্যই এগুলোর ভালো ট্রিটমেন্ট আছে, এগুলো হোমিওপ্যাথিতে চেষ্টা করবেন দেখানোর। কেন? কেন কি হোমিওপ্যাথিতে এই সমস্ত প্রবলেমের খুব ভালো ভালো ট্রিটমেন্ট রয়েছে। যেমন বিভিন্ন গ্ল্যান্ড ফুলে গেলে কয়েকটা ইম্পর্টেন্ট ওষুধের নাম এখন আমি বলছি, যেমন Spongia, Bromium, Iodum, Natrum mur, Calcarea carb, Tuberculinum, Calcarea phos, Calcarea carb, এই সমস্ত অ্যাব্রোটেনাম, এই সমস্ত কয়েকটা ওষুধের নাম বললাম। এছাড়াও সাইলিসিয়া, মাক্সল, ফাইটোলক্কা, এই সমস্ত যে ওষুধগুলোর নাম বললাম, খুব ভালো ভালো ওষুধ বিভিন্ন গ্ল্যান্ড ফুলে গেলে, ইনফেক্টেড হয়ে গেলে। তো এই কেসটাতে আমি টিউবারকুলিনাম দিয়েছিলাম। টিউবারকুলিনামের কিছু সিমটম ছিল, ওগুলো আমি ডিটেল আলোচনা করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। টিউবারকুলিনাম 0/10 জাস্ট 10টা ডোজ, তার সাথে প্ল্যাসিবো চলার পর পেশেন্ট অনেকটাই ভালো আছে। পেশেন্টের মুখে একবার শুনে নেবো কেমন আছে।
पहले से कैसे हो?
पहले तो बहुत अच्छे,
थोड़ा जोर से बोलो।
बहुत अच्छे हैं,
बहुत अच्छे हो। कितना प्रतिशत ठीक लग रहा है?
बहुत अच्छा।
फिर भी 100 भाग में कितना भाग ठीक लग रहा है?
पर 90% बहुत अच्छा।
90% ठीक लग रहा है। पहले दर्द था तुम्हारा जगह में? दर्द था, अभी दर्द हो रहा है?
नहीं,
पहले ऐसे दर्द होता था या छूने से दाबने से दर्द होता था?
पहले छूने से दर्द
छूने से दर्द होता था। अभी ये जो छू रहे हैं, दाब रहे हैं, इससे दर्द हो रहा है?
नहीं।
दर्द नहीं हो रहा है। तो पहले से ठीक हो तो। So this is another successful case of cervical lymphadenopathy by the help of tuberculinum, very very important homeopathic medicine. তো আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু ইনফরমেশন পেলেন। Thank you.